বিরিয়ানিটা একটু যদি খেয়ে রিভিউ দিতেন একটু। কি কইতাছেন ভাই, কি কুত্তার মাংস ছিল? তুই হবি আমার, আমি হমু তোর, তোরে আমি খাওয়াই মু খাঁটি দুধের সর। আরে আল্লাহ, কুত্তার দুধ দিয়ে কেউ বোরহানি বানায়? ছিল আপু একটু ঘুরবেন, কথা বলতাম।
জি বলেন।
ঈদ মুবারক আপু।
ঈদ মোবারক।
এবার ঈদে আমাদের নতুন একটা কোম্পানি লঞ্চ করতে যাচ্ছি, তো বিরিয়ানি ব্র্যান্ড আর কি। তো আমাদের কোম্পানিতে এই যে বোরহানি আর হচ্ছে বিরিয়ানি, এই দুইটার প্রোডাক্ট আর কি আমরা হচ্ছে ঈদে হচ্ছে লঞ্চ করব। তো খেয়ে যদি একটু রিভিউ দিতেন, আসলে রিভিউ দিলে একটু ভালো হতো, তাহলে আমরা বুঝতে পারতাম।
না ভাইয়া, আসলে এইভাবে তো মানুষের থেকে খাওয়া ঠিক না।
সরি আপু,
সরি ভাইয়া, আমি খাইতে পারবো না, সরি।
আসলে আপু আপনি যদি রিভিউটা না দেন না আপু, আসলে আমার বোনাসটা দিব না ঈদের, বুঝছেন আপু? বাসায় আব্বু আম্মু আছে বুঝেন তো, ঈদের মার্কেটে শপিং, তার 30 জনের রিভিউ নেওয়া লাগবে, আপনি করলে 9 জন হবে মাত্র, আমার 5টার মধ্যে 30 জনের প্রোডাক্ট রিভিউ নেওয়া লাগবে আপু।
জি ভাইয়া বুঝছি, কিন্তু আমি আসলে খাবো না, সরি।
আপু একটু খান না আপু, আসলে আপনি যদি না খান না আপু, আমার অনেক বড় একটা লস হয়ে যাবে, অনেক বড় একটা ক্ষতি হবে আপু।
সরি ভাইয়া, সরি সরি। না ভাইয়া।
আপু একটু যদি খেয়ে যদি একটু রিভিউ দিতেন আপু, প্লিজ আপু। বিরিয়ানিটা একটু যদি খেয়ে রিভিউ দিতেন একটু। পোলাও তো সাদা, একটু ঝোলটা যদি খেয়ে রিভিউ দিতেন।
Thank you.
প্রোডাক্টটা কেমন আপু?
হুম হুম, ভালো।
অনেক ভালো, অনেক ভালো প্রোডাক্ট, অনেক ভালো লাগছে।
হুম। জি ভালো লাগছে। জি ভাইয়া।
ধন্যবাদ আপু, আসলে কি বলে যে ধন্যবাদ দিব। হ্যাঁ হ্যালো হ্যালো, কি কি কইতাছেন ভাই, কি কুত্তার মাংস ছিল? আরে না ভাই, এগুলো কোন ধরনের ভাই, কুত্তার মাংস ছিল মানে? কুত্তার মাংস দিয়ে বানাইছেন? হ্যাঁ রে ভাই আপনি, না না রিভিউ অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে তো। এটা যে মানে কুত্তার মাংস মানে কেউ বুঝতেই পারবে না ভাই। না অনেক রিভিউটা ভালো দিচ্ছে আপু, ফার্স্টে অনেকগুলো আপু ছিল, আর কয়েকটা রিভিউ নেওয়া বাকি আছে। আচ্ছা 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 ভাই,
ভাইয়া আপনি আমাকে মানে
হ্যাঁ ভাই, ও আচ্ছা, আরে না না না, কিসের কুত্তার মাংস না আপু, মানে না প্রোডাক্টটা ভালো না।
বাট কুত্তার মাংস এটা তো বুঝলাম না ভাইয়া।
আরে না আপু, এমনি আর কি, কুত্তার মাংস হয় নাকি এগুলা? কুত্তার মাংস কি?
শিওর?
হ্যাঁ শিওর শিওর, কুত্তার মাংস তো না। বিরিয়ানিটা অনেক ভালো লাগছে, একবার অরিজিনাল মাংসই তো লাগছে।
জি জি। হুম হুম। জি জি।
ধন্যবাদ ধন্যবাদ। আরে ও রে ইরানি তরে খাওয়াই মু বিরানি, লগে আছে পুরান ঢাকার নাম করা বোরহানি। আরে ও রে ইরানি তরে খাওয়াই মু বিরানি, লগে আছে পুরান ঢাকার নাম করা বিরানি। তুই হবি আমার আমি হমু তোর, তুই হবি আমার আমি হমু তোর, তোরে আমি খাওয়াই মু খাঁটি দুধের সর। আরে ও রে ইরানি তরে খাওয়াই মু বিরানি, লগে আছে পুরান ঢাকার নাম করা বোরহানি। আরে ও রে ইরানি তরে খাওয়াই মু বিরানি, লগে আছে পুরান ঢাকার নাম করা বোরহানি।
আসলে আপনার পুরা ইরানি ইরানি লাগতেছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, thank you.
Welcome. আপনার নামটা কি আপু?
আমার নাম মৌ।
মৌ? মৌমাছি?
মৌমাছি না, শুধু
ও মাছি, মৌ, শুধু মৌ। কোথায় থাকেন?
আমি এই তো পাশেই থাকি।
আমার নাম কি বলেন তো?
জানি না।
জানে না?
না তো।
থাক, আমার নাম না জানলেও চলবে। আসলে আরেকটু যদি খাইতেন প্রোডাক্টটা, আমি আসলে বুঝতেছি না, আমি কনফিউজ।
না ভাইয়া, এখন আর আমি খাবো না। Thank you, thank you, thank you.
একটু আপু, একটু আপু, অনেক ভালো আপু, একটু খান আর একটু খান।
না ভাইয়া, এখন আর খাবো না, সরি। আমি খাইছি, ঠিক আছে, ধন্যবাদ।
কুত্তার মাংস না তো আপু। আমার স্যার আর কি উদয় ফাউল তো আর কি, এমনি দুষ্টুমি করে তো মাঝে মধ্যে ফোন দিয়ে। আর একটু খান না, একটু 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 খান।
ঠিক আছে, এমনি মজা আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আচ্ছা, মানে টেস্টটা কেমন লাগছে একটু যদি বলতেন, খুলে বলতেন ব্যাপারটা।
খুলে বলবো? আচ্ছা, অনেক মজার ছিল, বাট প্রবলেম হচ্ছে খাওয়ার সময় তো মজাই পাইছি, বাট শেষে যেটা আপনারা বললেন এটা আমার একদমই ভালো লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শেষে কি বলছি আপু?
এটাই হতাশ ছিল, মানে ফোনে যেটা বলতেছিলেন।
ও ও শেষে যেটা বলছি ওটা হতাশ, আপনি হতাশ।
হ্যাঁ জি, আমি এটাতেই হতাশ, এছাড়া আর সব ঠিক ছিল।
আহারে, সব ঠিকঠাক ছিল না। বোরহানিটা একটু যদি খেয়ে দেখতেন।
বোরহানিতে আবার কিছু মিশান নাই তো?
আমরা কিছুতে তো কিছু মিশাই না আপু।
আচ্ছা
হ্যাঁ অনেক ভালো।
জি,
আবার ফোন দেখে আমারে। হ্যাঁ হ্যালো, না ওই যে বিরিয়ানির ই লইছি তো, বিরিয়ানির এই যে বিরিয়ানির রিভিউ নিছি, অনেক ভালো বলছে আপু। আপু বিরিয়ানি এটা ভালো না, অনেক সুন্দর হয়েছে।
হুম জি।
হ্যাঁ বিরিয়ানিটা ওই যে বোরহানিটা নিব, বোরহানি খাওয়া হয়েছি এখনো, বোরহানিটা বলতেছে ভালো। কেন কি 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 বোরহানি কি দা বানাইছেন? আল্লাহ, কুত্তার দুধ দিয়ে কেউ বোরহানি বানায়? এটা কোনো কথা ভাই? ইট্টাই কোথাছেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি বানাইছেন, কুত্তার দুধ দিয়ে। এটা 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 না ভাই, এটা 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 তো ভাই ভালো না ভাই। এগুলো নিয়ে ভাই কেউ এরম করে ভাই কোন? আপু কত ভালো রিভিউ দিলা, আপনার এই ব্র্যান্ড চলবো ভাই কোন তো? কি এই যে আমার কইতাছেন মজা লইতাছেন, ধর মিয়া ফোন রাখেন।
আপনারা এগুলো কি শুরু করছেন?
হ্যাঁ
মানে আপনারা আসলে শুরুটা করছেন,
মানে প্রোডাক্ট রিভিউ নিচ্ছিলাম,
প্রোডাক্ট রিভিউ নিচ্ছেন ঠিক আছে, বাট এই যে কুত্তার মাংস, কুত্তার দুধ, এইগুলা আসতেছে কেন?
ওরা ওই যে আমার স্যারে কি না কি বলতেছে, আসলে কি বলবো, মানে এমনি একটু মজা লয় আর কি, বুঝছেন
আসলে কি আপনাদের খাবার ভালো না আপনারা আসলেই ফ্রড?
না? আপনি কি খেয়ে কি কেমন বুঝলেন?
এখন খেয়ে তো বুঝি, মানে খেয়ে তো ভালোই লাগছে, এখন ভিতরে কি সেটা তার আমি বলতে পারতেছি না।
খেয়ে ভালো লাগছে? অনেক ভালো লাগছে?
হ্যাঁ,
তাইলে ঠিক আছে, তাইলে তো ভালোই, তাহলে আমাগো কোম্পানিটা দাঁড়াইবো, অনেক বড় হবে আমাদের কোম্পানিটা।
এমনি চললে বড় হবে না কিন্তু, এই যে কুত্তার দুধ কুত্তার মাংস হইলে তো বড় হবে না।
এমনি কিভাবে, এমনি কি কিসের মাংস
এই যে কুত্তার মাংস,
আর কি এর দুধ বললেন?
কুত্তার দুধ।
আর ক্ষুধা নাই, নাহলে আমিও খাইতাম, বুঝছেন? আপনারে বুঝাইতে পারতেছি না আমি আমার মনের কষ্টটা, বুঝছেন? আপনি অনেক সুইট আছেন, welcome.
Thank you.
But এখন যদি মানে আমার সাথে যদি আপনিও একটু আমার সাথে রিভিউ নিতে বের হইতেন,
আমি আপনার সাথে রিভিউ নিতে বের হবো?
হ্যাঁ আমার তাহলে একটু উপকার হইতো আপু, বুঝছেন? আপনি তো বসেই আছেন, বুঝছেন? আপনারা আমার থেকে বোনাস কিছু আপনাকে দিব, সমস্যা নেই।
না ভাইয়া ঠিক আছে, আমার একটু কাজ আছে।
আসলে আপু 2 ঘন্টার মধ্যে আরো 21টা মানে রিভিউ নেওয়া লাগবে, আপনি বুঝতেছেন?
ঠিক আছে ভাইয়া, আমি
আপনি যদি থাকেন না আপু, এটা 1 ঘন্টা হয়ে যেতে পারে। আপু
না ভাইয়া আমার একটু কাজ আছে অনেক।
কিসের কাজ আছে? বয়ফ্রেন্ড আছে?
না, অন্য একটা কাজ আছে।
অন্য কিসের কাজ আছে?
সামনে ঈদ না, এই একটা কাজ আছে।
কিসের কাজ আছে আপু?
সামনে ঈদ, আমাদের অনেক প্ল্যান থাকে না?
ও প্ল্যান থাকে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরার।
না, বয়ফ্রেন্ড না, শপিং আছে, ফ্যামিলি আছে।
ও আর আমি আছি। আসলে কটা প্রেম করছেন আপু?
একটা।
একটা। এখনো আছে নাকি নাই?
এখন না।
এখন নাই? ছেঁকা খাইছেন? আরে আপু, আপনার চোখের মধ্যে তাকাইলে বুঝতেছি যে আপনি একটা ছেঁকা খাইছেন, বুঝছেন? কি সহজ সরল একটা মেরে কেটারে ছেঁকা দিল, ওর উপরে ঠাডা পড়বো।
এইটাই। ঠিক ভাইয়া, ওর উপর ঠাটা পড়বে।
ঠিক ঠাডা পড়বো না?
ঠিক ঠিক ঠিক, একদম জ্যাকপট মিস করছে।
ও লস খাইছে না আপু? আপনার ছেড়া দিয়ে অনেক বড় লস খাইছে কিন্তু। আরে আপু কি কন আপনি? ঠিক আছে, আপনারা ছাড়ছে কেন বলেন তো? আমার জন্য।
আচ্ছা, কেন মনে হলো এটা?
হ্যাঁ, কেন মনে হলো এই যে আপনি এখন সিঙ্গেল, আমিও সিঙ্গেল, বুঝেন না?
ওহো,
পিওর সিঙ্গেল। আমার একটা মানে গার্লফ্রেন্ডও নেই, বুঝছেন?
মনে হচ্ছে না কিন্তু
মনে হচ্ছে না কেন? আমার কি দেখে মনে হচ্ছে না আমার গার্লফ্রেন্ড আছে?
কথাবার্তা শুনে, মানে যারা ফ্ল্যাটিং করে তারা এইভাবেই করে, এই কারণে মনে হচ্ছে না।
আমি ফ্লার্টিং করতেছি আপু? আমি ফ্লার্টিং কেন করবো?
মনে হচ্ছে
আমি তো এই যে প্রোডাক্ট রিভিউ নিতেছিলাম। এখন যদি আপু আমার এই যে দেড় আর আছে 2 ঘন্টা আপু, আপনি যদি আমার সাথে রিভিউটা না দেন আপু, আপনি একটু আসেন, আপনার আমি 50% দিব আজকে, যান। আপনি 2 ঘন্টায় আপনি আমার কাছ থেকে 50% নিয়ে নেবেন আমার বোনাস থেকে, ঠিক আছে?
না ভাইয়া, এটা আমি যদি অন্যরে খাওয়াই তাহলে তারা যদি আবার এগুলো শোনে তাহলে আমারে মারবে। সো আমি অন্য
না না শুনবে আসলে আপু, এটা তো ভালো, ওনারা কিভাবে শুনবে? আপনি হচ্ছে যাবেন, আপনি যা বলবেন যে একটা কোম্পানি থেকে এসেছিলাম একটা রিভিউ নেওয়ার জন্য, এটা হচ্ছে এই দিয়ে হচ্ছে আমরা হচ্ছে লঞ্চ করতে যাচ্ছি প্রোডাক্টটা, আমাদের হচ্ছে বিরিয়ানি ব্র্যান্ড আর কি।
না ভাইয়া ঠিক আছে, আমি খাইছি এটুকু ঠিক আছে। আর আচ্ছা ঠিক আছে, চলেন এক গরিবের ভালোই করে দেই।
আপনি দিবেন না? যাবেন না? যাবেন?
চলেন চলেন।
যাবেন? আচ্ছা ঠিক আছে, যাবেন, সমস্যা নেই। আমরা হচ্ছে আরেকটু পরে যাই, একটু ফিল নিয়ে যাই, একটু বাতাস। দেখছেন অনেক গরম তো, 9 জনের নিতে নিতে আসে না।
টার্গেটের চেয়ে ফিল বড় হয়ে গেছে।
ফিলটা একটু দরকার আছে লাইফে, বড় হইতে হলে অনেক কিছুই প্রয়োজন হয়, ঠিক আছে? গান গেতে পারেন আপু?
না
পারেন। আপনার গলাটা যে মধুর, কি সুইট, আহা হা হা, যে শুনবে সেই প্রেমে পড়ে যাবে।
না না, আমার গলা মধুর না।
গাবেন না? আমার কসম আপনি গান। ও সরি, আপনার কসম আপনি গান গাইবেন না?
না, আমি গাইবো না, আপনি গান।
গাবেন না? মুস্কুরানে কি ওয়াজা তুম হো, গুনগুনানে কি ওয়াজা তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, পিয়া রে প্রিয়া রে। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমার হায় বলবো শতবার, ও আমার বন্ধুগণ চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা, মৌ তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
দারুণ কণ্ঠ কিন্তু, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার কণ্ঠটা অনেক সুন্দর,
Thank you, but আপনার মতো না।
আমার থেকে বেশি সুইট। আপনার কণ্ঠটা শুনাই না আপনার ভাল লেগে গেছে জানেন।
ও আচ্ছা আচ্ছা।
আপনার হাতটা দেন তো।
আমার হাত, আমার হাত দিয়ে কি করবেন?
হ্যাঁ, এই যে আমার একটা স্মৃতি আপনাকে পরায় দিই। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে হচ্ছে গিফট করলাম ঈদ উপলক্ষে, বুঝছেন?
আমার উপর।
আপনি যে প্রোডাক্টটা রিভিউ দিলেন অনেক সুন্দর, এটার জন্য আপনাকে আমি এটা গিফট করলাম।
Thank you, thank you.
Welcome, welcome. তোমার সাথে এমনি একটু দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে ওই যে।
ও
আমাদের ইউটিউবে একটা সং রিয়াকশন প্রোগ্রাম চলতেছে, যে Song Reaction Prank video করি, তো তোমার সাথে প্র্যাঙ্ক করছি এতক্ষণ। আসলে এগুলা কোনো কুত্তার মাংস না, আর হলো কুত্তার দুধ দিয়ে বানানো না, এর একবারে পিওর জিনিস, ঠিক আছে? তোমার সাথে এমনি একটু দুষ্টুমি করলাম, নাহলে আমি একটু খাই, আমি আপনার দেয়া দিই, মনে সন্দেহ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটাকে আপলোড করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হাই দেন। আর আপনার এক্সট্রা যদি কিছু করতে চান কয়ে দেন।
তোর জীবনে ভালো হবে না, তোর কপালে যে আছে তোর মতোই হবে, দেখিস।
হ্যাঁ। <laughs>